সোশ্যাল মিডিয়ায় এই মেয়েদের এই পোস্টটা দেখে আমার একদম বিরক্তি আসে গেছে। কুয়াশার মধ্যে হাঁটবে আর এই গানটা লাগায় দিবে, ধর।
শীতকালে ঘন্টায় ঘন্টায় বাথরুমের চাপ পেয়ে যায়, আর এই মানুষটার মনে হয় বড় চাপটা পেয়ে গেছে।
এখানে ওই আগের গানটা লাগাই দিলে ভালো হয়।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচণ্ড রোদ উঠছে। গেট খুলেই তো আমি হতভম্ব যে এত রোদ যে কিছুই দেখা যাচ্ছে না, আর যে ঠান্ডা মানে কিভাবে বোঝাবো। আমরা এখন যে যানবাহনটাতে করে যাচ্ছি এটা হচ্ছে আমাদের ল্যাম্বরগিনি, মানে দামি একটা জিনিস। আমরা ছিলাম দুইজন, আমাদের সাথে আরেকজন যাবে, তাই এখন ওকে ডাকতে যাচ্ছি আমরা। তা ডাক দিই ওকে, তাই ওকে ডাক দিয়ে দিলাম, ওই দরজা খুলে বের হচ্ছে। আমি আপাতত স্ট্যান্ডে ক্যামেরা নিয়ে উপরে নিলাম, দেখতেছি যে চমৎকার দেখাচ্ছে। এদের ফের আমাদের সাথে যাচ্ছে, ফের বাড়িতে বলেনি, লুকায় বের হয়ে গেছে। তো যে কোনো সময় কট খায় যেতে পারে। এখন যা ভাবা তাই কাজ। এদিকে ওর মা এখন ডাক দিতেছিল, বলতেছে বাবা তোমার যাওয়ার দরকার নেই, যে ঠান্ডা, হঠাৎ সর্দি কাশি ধরলো বিছানায় পড়ে থাকবা, তখন আমারও মন খারাপ লাগবে। এটা ওর বোন, কিউট না? ওর মা বলতেছে যে বাবা থাক, যাওয়ার দরকার নাই, ওর বাবা গাল দিবে, এত ঠান্ডা শীতকাল, তো থাক যাওয়ার আর দরকার নাই। ওরা যাওয়া হইলো না আর কি, ক্যান্সেল।
কি অবস্থা?
এই তো ভালো অবস্থা।
দিনকাল ভালো যাচ্ছে?
হ্যাঁ, ভালো যাচ্ছে।
নারগুনে যাচ্ছি, নারগুনে।
আর বলছে কেন?
নারগুন খেজুর বাগান, খেজুরের রস খাওয়ার জন্য, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
যাও যাও যাও
সবাই যাচ্ছে, সোশ্যাল মিডিয়া আপলোড করতেছে, তো আমরাও যাই।
যাও যাও।
তুমি যাবা নাকি? চলো দিনি।
না না, যাবো না আমি। আমার সময় নেই, আমার দোকানে সময় নেই আমার।
তুমি তো তোমার দোকান নিয়ে ব্যস্ত। আচ্ছা ঠিক আছে। কি নারগুন নাকি নারগুন?
যাই হোক, এরা কম দামি যানবাহনে যাচ্ছে, এই জন্য এরা আমাদের থেকে আগে পৌঁছায় যায়। অনেক গরিব মেয়ে আছে ডার্ক চকলেটের জন্য পাগল। যাই হোক, আমাদের এলাকায় প্রচুর available dark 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 chocolate free free পাঠায় দেবো বলিয়েন। যাই হোক, এখন রওনা হয়ে যাবো। দেখি রাস্তায় একটা রিক্সা মামা আসতেছে, পতাকা লাগায় দিয়ে বাবুকে জয় মানে থাক। মানে আমরা কত সকালে রওনা দিয়ে দিচ্ছি, রাস্তার লাইটে বন্ধ হয়নি এখনো, এখনো অন আছে। মানে এত দুঃখ যে দুঃখ রাখার জায়গা নেই। দূরে দুইটা পাখি, এইখানেও দুইটা পাখি, কাপল কাপল পাখি ভাই বসে আছে দূরে। আর এই যে আমাকে দেখা, এই যে সিঙ্গেল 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 বেটা নাই। আমি দেখি পাখিও কাপল, মাগার I single. সালা দুঃখ রে দুঃখ। যাই হোক গাইস, আমরা সুন্দর করিয়া আমাদের ল্যাম্বরগিনি চালিয়ে চালিয়ে আমরা রাস্তায় যাচ্ছিলাম। শীতকালে, ঘন শীতকাল না, রোদ উঠছে, প্রচুর রোদ উঠছে বাইরে এবং প্রচুর যানবাহন যাওয়া আসা করতেছে। আর আমরা এগোচ্ছি আমাদের গন্তব্য স্থানে। ও একটা একটি বাস, এটি সুন্দর না? আর আমাদের যে ক্যামেরা, এটা ছাদে লাগাই দিছি, ছাদে।
চিল্লাইও না তো, চিল্লাইও না, অত চিল্লাইও না। এই ছাদে লাগাই দিছি, এখন ক্যামেরাটা আবার নিচে ফ্লোরে আন্ডারগ্রাউন্ডে নামাচ্ছি, যাচ্ছি আর কি। এটা হচ্ছে ল্যাম্বরগিনির একটি চাকা, এই আমরা যাচ্ছি। ভালো না, সুন্দর লাগতেছে না নাই? এনাকে দেখলেই বোঝা যায় যে করোনা ভাইরাস এখনো মরে নাই। জীবনে প্রথমবার এমন জাদু দেখলাম, লোকটা মুখ দিয়ে ধোঁয়া বের করতেছে। বাপ রে বাপ, কেমনে কি ভাই। আর এখন আমরা অবস্থান করতেছি আমাদের বাস স্ট্যান্ডের গোল চত্বর। এইখানে ভালো না, সুন্দর লাগতেছে না? আলার আমাদের দুইটা ডানা থাকলে আমাদের আর এই ল্যাম্বরগিনি চালাইতে হইতো না, আমরা উড়ে উড়ে যাইতাম। এটা আর হয়, এটা তো একটা কুড়ে ঘর। এটা হচ্ছে ঠাকুরগাঁয়ের সবচেয়ে বড় কুড়ে ঘর। এখানে মানুষজন সাইকেলে তেল ঢুকায়। বাঁশের উপর বাঁশ, কারেন্টের তার, একটা কাউয়া, সামনে একটা কুত না সরি একটা কুকুর রাস্তা পার হচ্ছে কত সুন্দর করে। একটি গাড়ি হেডলাইট জ্বালা চলে গেল। আমার বন্ধুগুলা গার্লস স্কুলের সামনে যায় এরকম করে এইভাবে থাকে। আমার ল্যাম্বরগিনিটা দেখা মাত্র পাখিগুলো ভয়ে উড়ে পালালো। কুয়াশা খুব, না রোদ, সরি রোদ উঠছে, রোদ। বাস চলে গেল, একটি বাস। পরীক্ষার আগের রাতে পড়তে বসলে এত পড়া, এত পড়া কিভাবে পড়বো, কারেন্টের তারের মতন পড়া। গরু গরু এগুলা গরু লাগে তখন, যখন পরীক্ষার আগের রাতে পড়তে বসি। পাখি এগুলা এই বড় হয়ে ভবিষ্যৎ এরকম হবে আমাদের। সামনে বিজিবি ক্যাম্প।
পড়াশোনার চাপ, এত ভারী পড়াশোনার চাপ, খুব ভারী। ঠাকুরগাঁয়ের সত্যবীর ব্রিজ এটাই। এখানে লেখা আছে যে ধীরে চলুন বিজিবি এলাকা, তাই ধীরে যাচ্ছি। বিষয় হচ্ছে যে আমি সত্যবাদী, আমি নিয়ম নীতি মানি, কেউ যে কেউ আমার প্রেমে পড়তে পারেন। I love you. তো আমরা আমাদের গন্তব্যস্থানে যাচ্ছি। এতক্ষণ ধরে আমরা আমরা সড়ক পথ ধরেই আগাচ্ছিলাম। এখন আমরা এই সড়ক পথের এই যাচ্ছি যাচ্ছি, কই পিছন এটা দেখাইলাম। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এই পাশে, হ্যাঁ ডান পাশে ঢুকে যাব। এই যাও যাও যাও, হ্যাঁ side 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 দাও। এই যে চলে যাচ্ছে ডান পাশে, দেখছেন সুন্দর না? আমাদেরকে দেখবেন না আমরা যাচ্ছি, দেখছেন সুন্দর না? কি কেমন? হ্যাঁ যাচ্ছি, যাই যাই।
এই এদিকে নারগুন এলাকা দেখেন কুয়াশা কেমন। এইটা লোক বলতেছে আরো কি, মানে উনি লুঙ্গি ঠিক করতেছিল, মানে না না কিছু দেখা যায়নি, যান যান যান।
এই নারগুনে এই দিন মনে হয় ভালোই ঠান্ডা, মানে সবাই আগুন তাপতেছে দেখতেছি রাস্তায়।
অ্যাটলিস্ট আমরা চলে আসলাম মোহন ইকো খামার, যেটাকে আমরা নারগুন খেজুর বাগান বলতেছিলাম এতক্ষণ। এটা মানে খুব ভালো একটা জায়গা, অনেক মানুষ আসে। সোশ্যাল মিডিয়া দেখতেছি আপলোড হচ্ছে, সবাই যাচ্ছে খেজুর বাগানে হাড়ি নিয়ে ছবি দিচ্ছে, তাই চলে আসলাম যাই।
তো খেজুর গাছের ভিতর দিয়ে আমরা স্ট্যান্ড এবং ফোন ঢুকাইয়া দিছি। তারপর এই যে আমরা ছবি টবি তুলতেছি, ভিডিও টিডিও করতেছি। মানে এই যে এটা আবার পিছনে আলুর ক্ষেত, খেজুর গাছ,
দুইজন রমণী ছবি তুলতেছে। ওয়াও, এত চমৎকার, শীতকালে হাঁটতেছে। ও
যারা চালাক মানুষ তারা দশ টাকা দিয়ে গ্লাস খেজুরের রস কিনে খাচ্ছে, আর আমরা বোকা। ও না, যারা কিনে খাচ্ছে ওরা বোকা, আমরা চালাক। দেখছেন যে ফিরি ফিরি খাই নিচ্ছি আমরা, তিন হাঁড়ি রস পারছি এবং ফেলায় ফেলায় খাইছি আমাদের, মানে অ্যাভেলেবল রস আমরা।
আমরা এখন যাচ্ছি খেজুরের রস পাড়ার জন্য। দেখা যাক ওইখানে খেজুরের রস আছে কিনা। কি আছে?
ও দেখো দেখো,
ওরে বা, এখানে খেজুরের রস আসে।
হবে হবে,
আজকে তো মজা হবে।
ওরে সর্বনাশ।
আমরা ঠাকুরগাঁও অঞ্চলের এই যে নারগুন খেজুর বাগান, আপনারা যারা যারা খেজুরের রস খেতে চাচ্ছেন তারা এখানে চলে আসবেন।
তো এই লোকগুলা নাকি পঞ্চগড় থেকে আসছে। আমি জিজ্ঞেস করলাম যে পঞ্চগড়ে কোনো খেজুর বাগান আছে কিনা, তখন ওরা বললো যে আছে ছোটোখাটো, বাট ওর তো নাই, অত বড় নাই। আর এনারা এই খেজুর বাগান ঘুরবে, তারপর বলে চলে যাবে মালটা বাগান। তো ওরা আজকে সারাদিন ঘুরবে, পঞ্চগড় থেকে আসছে। তো এই নারগুন খেজুর বাগানের যেই পরিবেষ্টিতটা, অর্থাৎ চারপাশে এরকম ছিল, অর্থাৎ খেজুর পাতা দিয়ে চারপাশে বেষ্টিত মোড়ানো। আর এইটা হচ্ছে এদের মেইন ঘর, অর্থাৎ এখানে সব কিছু কেনা বেচা হয়। আপনি গুড় কিনবেন নাকি আপনি খেজুরের রস খাবেন, সব কিছু এখানে আছে। আর বাইরে এরা চেয়ারে বসে থাকে। আর এই যে চুলাগুলা, এইখানে খেজুরের রসটা হিট করা হয়, অর্থাৎ তাপ দেওয়া হয়, আগুন জ্বালানো হয়, খেজুরের রসটাকে জ্বালিয়ে গুড় তৈরি করা হয়। তো আমরা একটু দেরিতে গেছিলাম, তাই আমরা বানানোর দৃশ্যটা মিস করে ফেলছি। Mistake, just sad, so sad. গুড় তো লাগিয়ে আছে, আমি খটকায় নিয়ে নিলাম একটু গুড়, খটকায় খট খট খটকায়। তারপর এটা নিয়ে যাচ্ছি, দেখেন এইখানে গুড় আছে কত সুন্দর। এটা আমি এইভাবে নিলাম, আঙুল দিয়ে নিলাম, খেয়ে চিল্লায় রে দেখ বেকার। হ্যাঁ নিলাম এখান থেকে। তারপরে মহন্তকে ডাক দিলাম, বললাম বাবা আ করো।
মজা সেই, মানে এত লালটিয়া এ আবার নিজে খাইতে গেছে। কেউ দেখলো নাকি? কেউ দেখেনি, কেউ দেখেনি। পালা পালা পালা, নাহলে ধরবে বেটা।
বিশ্বাস করেন যে প্রচুর শান্তি পাইছি বসকে এইখানে যায় ঠান্ডা ঠান্ডা খেজুরের রস খাওয়াটা অসম্ভব শান্তি আর কি। ওদের মেইন ঘরের ভিতরে যদি দেখতে যাই, ওদের মেইন ঘরের ভিতরে এখানে আছে মাপার জিনিস, এখানে আপনার হাঁড়ি টাড়ি ওরা রাখে। এগুলো গুড় টুড় বানায়, যে গুড়ের সাইজটা যে আসে, এই যে গুড়ের সাইজ, এই হচ্ছে খেজুরের গুড়, তিনশো টাকা কেজি এখানে। ভালো, এই যে এরা বিক্রি করে, ভালো ভালো।
ভালো আছেন?
ভাবিছি বহুত আগে।
আচ্ছা, আপনাদের কি গুড় প্রক্রিয়া তৈরি করা শেষ নাকি?
গায়ের জোরে কোনো কথা না, না, গায়ের জোরে না। তার কারণ তোমার দল কি কোনোদিন বলেছে যে আল্লাহর
আপনারা গুড় তৈরি করেন নাকি?
হ্যাঁ, গুড় তৈরি করে গুড় শেষ, তৈরি করা শেষ।
হুকুম আমার সব সময় কোরআনের আইন দিয়ে চালাবো
তৈরি করা শেষ।
হ্যাঁ, গুড় এখন বিক্রি হচ্ছে ঘরে।
আমরা দেশ, বলতে পারিস তোমার কোনো দল এই জামাত ছাড়া?
ও, আপনারা কয়টা থেকে কয়টার দিক তৈরি করেন?
বলুক ওরা, আজ আমি দল পরিবর্তন করবো
গুড় তৈরি করা শুরু হয় পাঁচটার থেকে,
হুম,
আজ।
পাঁচটা, ভোর পাঁচটার থেকে তৈরি শুরু হয়ে যায়।
কোরআন দিয়ে যখন দল চালাতে যাবেন তখন এই বাংলাদেশের কিছু
ভোর পাঁচটা থেকে তৈরি করেন।
আটটা নয়টার ভিতরে গুড় তৈরি করা শেষ হয়ে যায়।
কিছু কাজ আছে আগে ওইগুলো বন্ধ করতে হবে, আর যখনই বন্ধ
হাড়ি কি সারা রাত থাকে নাকি গাছে?
হ্যাঁ, আড়াই সাড়ে রাত থাকে।
করতে যাবে তখনই দেশে হট্টগোল লাগিয়ে যাবে।
সকাল কয়টার দিক নামায় নেন?
সে যে বলে
নামায়নি সাড়ে তিনটা চারটা
আপনি যেটা মনে করতেছেন অতটা কিছু না। এখানে বিষয় হচ্ছে
সাড়ে তিনটা চারটার দিক নামায় নেন।
নামায়নি গুড় সারা হয়।
শান্তির ধর্ম ইসলাম।
যাই হোক, অবশেষে আমরা আবার চলে গেলাম আমাদের ল্যাম্বরগিনি। এখন বাড়ি ফিরতে হবে, বাড়ি যাব। এখানকার সব দৃশ্য ওয়াও ছিল, ভালো লাগছে আর কি। সকাল সকাল এসে ভালো।
এই তোমাদের ঠান্ডা করে না?
আর আমাদের এখানে এই যে বেড়ানোর পর আমাদের জুতা পায়ের অবস্থা হচ্ছে এই আর কি।
সর্বনাশ।